হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম। এটা সাদা কাপড়ের উপরে রানী কালারের সুতা দিয়ে কাজ করব। আমার একটা পাকিস্তানি ওড়না আছে পুরান, এই কালারের। এটা মনে হয় ছয় সাত সালের ওড়না, পাকিস্তানি, অনেক সুন্দর কালার ছিল। এটা ধোয়ার পরে এরকম রানী কালার হয়ে গেছে। স্ক্রিনে অত বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর রানী কালার। তো এটার কম্বিনেশন দিয়ে সাদার উপরে আমি এই সুতা দিয়ে কাজ করব। এই ডিজাইনটাই। কাপড়টা এভাবে সাদা কাপড় এভাবে রেখে এই ডিজাইন যে দেখা যাচ্ছে এটাই আমি এঁকে নিলাম। তা অলরেডি এই যে এটা আমি একটু অলরেডি সেলাইও করছি, তারপরে মনে হলো যে ভিডিওটা শেয়ার করি এইটার সাথে এই কম্বিনেশন। ভিডিওটা শেয়ার করার জন্যই আসলে আসলাম, যদি অনেকখানি সেলাই করে ফেলছি। এই হলো পুরো ডিজাইনটা, নিচের দিকেই শুধু দিব। তো সাথে থাকুন।
হ্যালো বন্ধুরা, কাজ প্রায় শেষ, এখন খালি ওই চুমকি লাগানো বাকি আছে। চুমকি দিয়ে পুঁথি দিয়ে এই ফুলের মাঝখানে আটকানো বাকি আছে। সেরা বেড়া হয়ে করছি, জানি না কেমন হয়েছে। এবার শেষ হলো, তো দেখি কেমন হয়।
বড়, অনেক বড়, ছবিতে ছোটই মনে হবে কিন্তু বাস্তবে বেশ বড়। নিচেই একটা ফুল দিলেই এটা কাভার করে ফেলতে পারতেছে। তো ভালো থাকবেন, আবার পরের ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ, দেখা হবে আবার।